আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন। আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আজকে আপনাদের যে বিষয়ে আমি অবগত করব সেটা হচ্ছে আমাদের পোষা দেশি এবং পাকিস্তানি যে সকল মুরগিগুলো আছে সে সকল সম্পর্কে আপডেট। এই টানা গরমের পরেও আলহামদুলিল্লাহ হালকা বৃষ্টিপাত মেহেরপুর এবং অন্যান্য বাংলাদেশ সকল বিভাগেই আলহামদুলিল্লাহ আমাদের পশু পাখিগুলো আল্লাহর রহমতে খুবই সুস্থ সবল এবং ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখছেন আমাদের এই বাচ্চাগুলা মাত্র বড় হয়েছে, এগুলোকে আমরা এখনও সেটআপের ভিতরে উন্মুক্ত করি নাই, কারণ বড় যে মুরগিগুলো আছে সেগুলো অনেক বিরক্ত করে এদের। এবং সেমি কিছু আছে এখানে, এবং এই যে আপনারা দেখছেন সেমি অ্যাডাল্ট কিছু আছে যেগুলো থেকে আমরা এখনো ডিম বাচ্চা পাইনি, নিউ। এরা আলহামদুলিল্লাহ এদের গ্রোথ খুবই ভালো। এরকম প্রায় আমাদের কাছে আপাতত 15 থেকে 20টার মতো আছে। আর ধাড়ি যেগুলো আছে মোটামুটি আপনার প্রায় 15টা প্লাস। এই যে সব এখানে আছে, ওরা ভিডিও করতে আসলে ওরা ভয় পায়, যে কারণে ওরা লুকিয়ে থাকে। তা আমি ওদের বিরক্ত করছি না। আপনারা আমাদের সকল মুরগিগুলা একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা কষ্ট হলে একটু দেখুন, খুবই ভালো। এবং আমাদের যে দেশি মুরগিগুলা ডিম প্রসেস আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে এখানে এ ডিম নিয়ে বসে আছে, সম্ভবত এর পেটের নিচে 5 থেকে 7টার মতো ডিম আছে আপাতত। খুবই ভালো ডিম পাড়ে এরা। আর আমাদের যে মূল যে বিষয় আমরা ফোকাস করি সেটা হচ্ছে খাদ্যাভ্যাস এবং এদের একটি সবজি খাবার যেটা আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে অনেক জায়গাতেই দেখা যায় মানে ঝোড়ে জঙ্গলে অনেক মানে যে লতা পাতাগুলো গজায়, এই যে দেখছেন এই পাতাগুলো ওরা খেয়ে ফেলেছে। আলহামদুলিল্লাহ এরা খুবই ভালো পরিমাণে লতা পাতা খায়। এই যে দেখুন এখানে আমি আপনাদের যদি দেখাই, এই যে পাতা পাতা ছিঁড়ে পড়ে আছে। এই যে অনেক আমাদের পুরা ঘরেই আপনারা দেখতে পারবেন পাতা পাতা, এই যে পাতা, শুকনা পাতাগুলো ছিঁড়ে পড়ে আছে, এগুলো ওরা খায়, খুবই ভালো পরিমাণে খায়। এদের মানে স্বাস্থ্য শরীর এতে খুবই ভালো থাকে। আপনারাও এইভাবে মুরগি পালন করতে পারেন। এই যে আমরা ঘর মোটামুটি একটা ফ্যান দিয়েছি, তারপরে চারিদিকে টিন, উপরে আমরা অনেক জিনিসপত্র রেখে দিয়েছি যাতে করে এদের কোনো সমস্যা না হয়, গরমে কোনো সমস্যা না হয়। এবং এই সাইডটা আমাদের পুরা ফাঁকা, নেট দেওয়া আছে যাতে আলো বাতাস আসতে পারে। এই সাইডেও পুরা ফাঁকা যাতে করে আলো বাতাস আসতে পারে। এইভাবে আপনারা যদি মুরগি পালন করতে চান কোনো ব্যাপার না, আপনারা মুরগি পালন করতে পারেন। এখান থেকে আপনারা অনেক ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। শুধু একটু পরিচর্যা করলে আপনাদের মুরগিগুলো ভালো ফলাফল করবে। এবং আপনারা মানে এখন তো স্বাস্থ্য ঝুঁকি বেড়ে গেছে, যে কারণ মূল যে কারণ সেগুলো হচ্ছে যে বিদেশি ডিমের ক্ষেত্রে দেখা যায় ভেজাল ডিম, প্লাস্টিক ডিমও বাজারে আসতেছে। এগুলা খেলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ একটি বিষয়। ওর জন্য আমরা সবাই খেয়াল রাখবো, বিশেষ করে বাচ্চাদের জন্য আমরা যাতে মানে অথেন্টিক যে এগ ওটা এনশিওর করতে পারি। এর জন্য আপনার বাসাতে ছাদের উপরে কিংবা আপনার ফাঁকা কোনো স্থানে একটু উঁচা জায়গাতে আপনি মুরগি পালন করতে পারেন, মাচান পদ্ধতিতেও করতে পারেন। আমি একজন সফল মুরগি পালক বলতে পারেন। আমি আসলে ব্যবসায়িক দিক থেকে বলছি না, আমার নিজের চাহিদা পূরণের ক্ষেত্র থেকে আমি বলছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই।